ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ আল্লাহ মৃত্যু দিবা, তুমি কেমন মৃত্যুর পর কেমনে মানুষকে জিন্দা করবা, ওইটা একটু সচোখে একটু দেখবার চাই, একটু সচোখে দেখবার। আল্লাহর বান্দারা, রসুলের আর একটা হাদিসের মধ্যে আসছে, রসুল বলেন, এ আমার সাহাবীরা, কবর হলো কিয়ামতের প্রথম মঞ্জিল। এই কবরে যেই মানুষটা নাজাত পায়, আখিরাতের সব ঘাটিতে এই মানুষটা নাজাত পেয়ে যাবে। যে মানুষটা কবরে ধরা পড়ে যাবে, আখিরাতের সব ঘাটিতে এই মানুষটা ধরা পড়ে যাবে। তাহলে আজকের ওয়াজে কোন আমলে আপনার কবর নাজাতের বাগিচা হবে, এই পয়েন্টের আমলের ওয়াজটা দরকার আছে না নাই? কথা বলেন না কেন, দরকার আছে না নাই? পয়েন্ট কিন্তু দুইটা হয়ে গেল। একটা হলো কবরে কেমনে জান্নাতের বাগিচা হবে, কোন আমলে নাজাত পাবো। দ্বিতীয় নম্বর হিজলার কথা কি মনে আছে ভাই? কথা কোন কেন মনে আছে ভাই? পুরুষ মানুষ মারা গেলে 3 পাল্লা কাফনে কাপড়, মহিলা মারা গেলে 5 পাল্লা কাফনে কাপড়, কিন্তু হিজলা মারা গেলে কয় পাল্লা কাফনে কাফন? এইটা অবশ্যই শোনা দরকার আছে ভাই। এবার আসে আল্লাহর কোরআন দিয়ে সমাধান করতে চাই, কেননা কোরআনের ওয়াজের চাইতে শ্রেষ্ঠ ওয়াজ আর কি আছে রে ভাই? কোরআনের কথাগুলো কার কথা? আরো কথা বলেন না কেন, কার কথা? আল্লাহর কথাগুলো আল্লাহর বান্দাদের সামনে আলোচনা হবে, এর চাইতে শ্রেষ্ঠ ওয়াজ আর নাই। আমার মা বোনদের বিষয়ে কিছু বলা দরকার আছে না নাই? কথা কন না কেন ভাই? আমি বাংলাদেশি মানুষ হিসাবে বলবো, কোনো হুজুর মা বোনদের পক্ষে যাইতে চায় না, কিন্তু আমি বাংলার মা বোনদের পক্ষে নিয়ে কথা বলতে চাই। কেননা মা বোনদের কথা এই জন্য বলা দরকার, কারণ ওরাই পশ্চিম বাংলার সরকার। কথা কন না কেন ভাই? কি মমতা সরকার না ভাই? বলে হুজুর আপনার দেশের খবর কি? আমার দেশেও তাই। কথা কি বোঝেন নাই? একই অবস্থার মধ্যে পড়েছি ভাই। আল্লাহ বান্দারা, এই যে মা বোনদের ওয়াজও কিছু দরকার আছে রে ভাই। আসেন তাহলে সিলেবাস, কোরআনের সিলেবাসটা ভাগ করে নিবার চাই। আজকে কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস, ইজমা কিয়াস মাঝে মধ্যেই তুলে ধরবে ভাই। একটু যেরকম লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ।
ওইটা বন্ধ রাখেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। আমার জানি আমরা কথা বলে কেন জানি কি চলবে তো বাংলাদেশি নাচ চলবে। আমাকে বলা হয়েছে সারা রাত ধরে নাচ পড়া লাগবে, আমি সারা রাত ধরে পড়ায় রাজি আছি ভাই, আপনাদের কষ্ট হবে? ওই যে ক্ষুধা লেগে গেছে ভাই, বলে কথা বলতেছে না ভাই, ঘুম ধরেছে আপনাদের, ঘুমানোর সুযোগ নাই, কেউ উঠার কোনো সুযোগ নাই। বলে হুজুর যদি এক নম্বর উঠা যাইতে হবে, নইলে আবার এখানে কাম সারি ফেলবে, পেঁয়াজ লেগে যাবে। জোরে কোন ঠিক না ভাই? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরাই আমায় ভুইলা যায় না, আমি চলে গেলে তোমরাই আমায় ভুইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানায়, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ঠিক না বলেন? এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমার কমরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনায়। আহা ওই নবীর দিদার পেতে চলো মদিনায়, আহা ওই নবীর দিদার পেতে চলো মদিনা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানায়, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানায়। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এ বাপ, তাহলে আসে এবার পয়েন্ট ভেঙে ভেঙে বার করবার চাই, আল্লাহর কোরআন থেকে মানুষের সামনে কথাগুলো তুলে ধরতে চাই, কেননা কোরআনের কথার মধ্যে কোনো সন্দেহ কথা বলতে হবে আছে ভাই, আকীদা ঠিক করা লাগবে। শোনা বাপজান ভাই যারা এই ফেতনার জামানায় ঈমান নিয়ে কবরে যেতে পারবো এই গ্যারান্টি কিন্তু আজকে আমাদের মধ্যে নেই। সাবধান হুঁশিয়ার হয়ে থাকা লাগবে ভাই। তাহলে মরণ যে আছে এটা আমাদের বিশ্বাসে আকীদা আছে না নাই? কথা কন না কেন ভাই? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে ডাক দিয়ে করলেন, ইকল ইব্রাহিম আরনি কাইফা মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ আল্লাহ মৃত্যু দিবা, তুমি কেমন মৃত্যুর পর কেমনে মানুষকে জিন্দা করবা, ওইটা একটু স্বচোখে একটু দেখবার চাই, একটু স্বচোখে দেখবার চাই। আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম তুমি কি আমার কথা বিশ্বাস করো না? বলে আল্লাহ এক বাক্যে বিশ্বাস করে। বলে তাহলে তারপরে কেন বলতে চাও আমি মৃত্যুর পর মানুষকে কেমন করে জিন্দা করব তুমি জানতে চাও? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি কেমন করে জিন্দা করবা? আকি দাইন আলে ইয়াকিন, চোখের দেখাটা একটু দেখতে পারলে বিশ্বাসটা আরো প্রগাঢ় হয়। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি বাস্তবসম্মত কথা নয়? চোখে দেখা কথার শোনা কথা এক হতে পারে? কখনোই এক হয় না। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেবে, আল্লাহ কেমন করে তুমি জিন্দা করবা গো, একটু স্বচোখে দেখবার চাই। আল্লাহ কয়, মুসারে তাহলে এক কাজ কর, ফাখুজার বাতাম মিনাত তৈরি ফাসরুহুন্না, তুমি চারটা পাখি ধরো, চারটা পাখি ধরার পর ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ চারটা পাখি ধরলাম, এবার কি করব বলে দাও গো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিল, ইব্রাহিম রে ওই চারটা পাখি তুমি জবাই করে দাও, জবাই করে দাও। হলে ইব্রাহিম জবাই করে দিলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম রে মাথা চারটা কিন্তু ভাঙো না, মাথা চারটা তোমার কাছে আলাদা করে রেখে দাও। বলে আল্লাহ তাই করলাম। মাথা চারটে ইব্রাহিম আলাইহিস সালাম আলাদা করলেন, এবার নিজের কাছে রেখে দিলেন। ভালো করে শুনবেন পয়েন্টগুলো। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলল, আল্লাহ চারটা পাখির বডিটাকে কি করব একটু বলে দাও। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলে দেন, ইব্রাহিম ফাসরুহুন্না, তুমি চূড়া টুকরা টুকরা করো। বলে আল্লাহ টুকরা টুকরা করলাম। বলে একটা গামলার মধ্যে তুমি মিক্সার করে নাও। গামলার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম মিক্সার করে দিলেন। বাবা মিক্সার করার পর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইব্রাহিম কেমন করে মানুষকে জিন্দা করবা তুমি দেখতে চেয়েছো, আপনারাও একটু ভালো করে শুনে নেন। আল্লাহ মৃত্যুর পর মানুষকে কেমন করে জিন্দা করবে তার দৃষ্টান্ত কোরআনুল কারীম দিয়ে দিচ্ছে ভাই। এমন সময় চারটা যখন গোশতকে আপনাকে মিক্সার করা হলো, আল্লাহ বলে ইব্রাহিম রে এবার চারটা ভাগ করো, চারটা ভাগ করো। চারটা ভাগ ইব্রাহিম করলেন। চারটা ভাগ করার পর এবার আল্লাহ ডাক দিলেন, চারটা পাহাড়ের মাথার চূড়ার পর রেখে আসো। কিসের পর? চারটা পাহাড়ের মাথা চূড়া পর রেখে আসো। এই চার ভাগ গোস্ত, চার ভাগ গোস্ত, এটা পাখির গোস্ত কিন্তু মিক্সার করা হয়েছে। ভালো করে শুনবেন বাবজান। এই সময় ইব্রাহিম আলাইহিস সালাম চার ভাগে ভাগ করলেন। চার ভাগে ভাগ করার পর এবার চারটে ভাগের অংশ চারটা পাহাড়ের মাথার উপর রেখে আসলেন। রেখে আসার পর ডাক দিয়ে বলে, আল্লাহ আমি চার ভাগে চারটা ভাগ করার পর চারটা পাহাড়ের মাথার পর রেখে আসলাম। আল্লাহ এবার চারটা ভাগের অংশ আমি কি করবো বলে দাও। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিল, ইব্রাহিম মাথা চারটা কোথায়? বলে আল্লাহ আমার কাছেই আছে। বলে এবার ডাক দাও, এবার পাখিগুলোকে নাম ধরে ধরে ডাক দাও। কি পাখি চারটা পাখির নাম বলা হয়েছে। এই চারটা পাখি ইব্রাহিম নবী যখন ডাক দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় দেখে বড় আশ্চর্যান্বিত হয়ে যায়। তাকায় দেখে এই পাহাড়ের গোস্ত ওই পাহাড়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, ওই পাহাড়ের গোস্ত ওই পাহাড়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। অর্থাৎ যার যেই গোস্তের টুকরা সেখান থেকে আলাদা হইয়া পাহাড়ে পাহাড়ে দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু করে দিয়েছে ভাই। যার যেইখানে গোস্ত সেইখানে লেগে যায়, বন্য পাখিতে পরিণত হয়েছে। চারটা পাখিতে পরিণত যখন হয়ে যায়, কিছু সময় পর ইব্রাহিম তাকায় দেখল পশম গজাইল। পশম গজানোর পর মাথাবিহীন ভাবে ডানা মিলে উঠতে শুরু করেছে। সুবহানাল্লাহ বলবেন না? যখন তো উঠতে শুরু করেছে ইব্রাহিমকে আল্লাহ এ আবার কোন ধরনের সিস্টেম হয়ে গেল? আল্লাহ কয় মাথা কই? বলে আল্লাহ মাথা তো আমার কাছে। সুবহানাল্লাহ বলবেন না? মাথা আমার কাছে। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ মাথা ছাড়া কেমনে পড়ে? ওরে ইব্রাহিম তুমি জানো না, তুমি কি জানো না আমি আল্লাহ কি না পারি? মাথা চারটা ছেড়ে দাও। মাথা চারটা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যার যেই মাথা সেই জায়গায় যে লেগে যায়। আল্লাহ কয় ইব্রাহিম রে, এই ইব্রাহিম এখনো কত শিক্ষার বাদ আছে, গোস্তের টুকরা মিক্সার করে ফেললি, হাজার হাজার লক্ষ লক্ষ বছর ওর একটা কবরের পর কবর হবে, কবরের পর কবর হবে, মানুষের হাড্ডি গুলো গুলো মিক্সার থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের আদালতে আমার আপনার বডিটাকে, বডি স্ট্রাকচারটাকে আবার কেমনে জিন্দা করবে? আল্লাহ সেই নিদর্শনটি কিন্তু কোরআনের মধ্যে দিয়ে দিয়েছে। এই জন্য মরে যাওয়ার পর।